এই যে আমাদের দেবু ঘুরে বেড়াচ্ছে দেখো, দিশানের সঙ্গে আসছে। ও কোত্থেকে পেলো তোমাকে?
হ্যাঁ?
দেবু?
দেবু গেছিল আমার সাথে।
ওই পোস্ট অফিস গিয়েছিল?
না, না, এখানে।
আচ্ছা, এখান থেকে আসলো তোমার সঙ্গে?
হ্যাঁ।
দাও। দেবু, thank you তোমাকে।
হ্যাঁ।
দেবু, কি করছো তুমি? কোথায় গিয়েছিলে ওইদিকে ঘুরতে? হ্যাঁ, কোথায় ছিলা সোনা? কোথায়, কোথায়? আয়। এই যে দেবু ঘুরছে দেখো, আমাদের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। দেবু আসো, বসো আমার সঙ্গে। দেবু, তুমি কত ভালো, আমার দেবু কত ভালো। দেবু, তুমি কত ভালো সোনা। দেবু, দেবু, দেবু কোথায়? দেবু কোথায় দেখি? দেবু গেটের ভিতরে বসে আছে, দেখো। এই যে দেবু ঝগড়া করছে দেখো। যা।
দেবু ঝগড়া করে না, আসো আসো দেবু, আয় আয় আয়। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? লেজ নাড়ছো কেন? হ্যাঁ, কি কি? ও ওইটি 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 হয়েছে গেছি। ওই যে দেবু ওখানে বিস্কুট খাচ্ছে দেখো। আর এই যে দেবুর বন্ধু, এই যে আমাকে দেখে দেখো লেজ নাড়ছে। কি কি হয়েছে সোনা, কি কি হয়েছে, কি? আজকে ফুচকার দোকানে কেউ নেই দেখো, চুপচাপ দোকানদার বাবু বসে আছে। কি কি বলছো তুমি? মুখ উঁচু করে কিছু যেন বলছে। এই যে কাস্টমার চলে আসছে দোকানে। কি হয়েছে, কি কি কি? এই যে দেবুর হিংসা হচ্ছে, ওকে আদর করছি। আচু নে নে, উটি উটি উটি। দেবু কি লাগবে তোমার? ওইদিকে কি দেখছো বারবার? না আজকে দিব না ফুচকা, আজকে ফুচকা খাওয়া হবে না, চলো হবে না। কি হয়েছে, কি খুঁজছো তুমি? হ্যাঁ, কি খুঁজে আসলা? ও হো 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 হো, কি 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 হয়েছে? এই যে দেবুর হিংসা হচ্ছে ওকে আদর করলে। কুটি, এই দেখো দেখো দেবু কি করে। Shirt shirt shirt.
দেবু হিংসুটে, অন্য কুকুরকে আদর করতে দেয় না দেবু। দেখো কি হিংসুটে। কি হয়েছে দেবু? ষাট কি হয়েছে? এই যে দেবু এখন কাছে এগিয়ে আসছে, দেখো দেখো কি হিংসুটে, ওকে আদর করতে দিচ্ছে না দেবু। কি ওদিকে কি?